তারাই নাজাত পাবে। তিনটা কথা মনে রাখবো আমরা: আফসুস সালাম, ইতামুত তাম, অন্নাসু বিন নিয়াম। সালাম বেশি দিব, শান্তি পাবো। বলেন, সালাম বেশি দিলে কি পাবো? দিব ইনশাআল্লাহ। মা মেয়ে সালাম, বউ শাশুড়ি সালাম, চাচা ভাতিজা সালাম, মামু বাগনা সালাম, নানা নাতি সালাম, পড়োশি পড়োশি সালাম, চেয়ারম্যান মেম্বারের সালাম, এসপিডিসি সালাম, মন্ত্রী মিনিস্টার সালাম। সালাম দিব, শান্তি পাবো। আরেকটা হইল মেহমানদারি করব। মেহমানদারি যদি করতে পারি, আমরা চেষ্টা করব যেই বাড়িতে মেহমানদারি আছে সেই বাড়িতে তাদের জীবনেও অভাব দেখবে না। এই কাজটা করবো ইনশাআল্লাহ, মেহমানদারি করব। আর শেষ রাত উঠে কিছু নফল নামাজ পড়বো। এটা কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সবাই পড়তেছি, যারা পড়তেছেন তারা পড়তেছেন। রমজান রোজা, হজ ফরজের হজ, দাতারা যাকাত, ওয়াজ নসিহত চলতেছে, দাওয়াত তবলিগ মেহনত চলতেছে। এই যে মাদ্রাসার পঞ্চাশ জন ছাত্র পাগড়ি নিল আপনাদের সামনে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদের এরকম ইজ্জত দিবে। তাই যে সমস্ত কাজগুলো করা হইতেছে এগুলি জিম্মাদারি খালাস হইতেছে। অলি হইতে পারবো না। অলি অর্থ কি? অলি মানে আল্লাহর বন্ধু। অলি অর্থ কি? আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু। অলি হইতে হইলে শেষ রাত কিন্তু নামাজ লাগবে। কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ। সালামে শান্তি পাবো, মেহমানদারিতে বরকত পাবো, আর তাহাজ্জুদে আল্লাহ তাআলাকে খুব কাছে পাবো। চেষ্টা করব তিনটা আমল করতে, আল্লাহ তৌফিক দান করে। আর তিনটা আমল ছেড়ে দেওয়ার চেষ্টা করব। মিথ্যা কথা বলবো, মিথ্যা কথা বলবো না, ধোকা দিব না, জুলুম করব না। জুলুমের ফল জালেম না জুলুম করলে ফলাফল ভালো হয় না। এটা তো লম্বা সময় নাই। কি হইল দেশে? ওই জমানায় ফেরাউনের সাথে যে ব্যবহার হয়েছিল, নমরুদের সাথে, সাদ্দাদের সাথে, আবু জাহাল আবু লাহাবের সাথে, আল্লাহ তাআলা হাজার হাজার বছর পরে আইসা এই জালিমদের সাথে আল্লাহ তাআলা সে ব্যবহারই করে দেখায় দিলেন।
জুলুমের ফল ভালো হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে জালেম না হই, মাজলুম হই। কয়টা কয়টা কত হইল? ছয়টা। সালাম বেশি দিব, শান্তি পাবো। আর কি মেহমানদারি করব, বরকত পাবো। তাহাজ্জুদ পড়ব, আল্লাহ তাআলাকে খুব কাছে পাবো। মিথ্যা কথা বলবো না, ধোকা দিব না, জুলুম করব না। আল্লাহ আমাদের হেফাজত করে, এই মাদ্রাসা আল্লাহ কবুল করে। আমাদের মৌলানা ফজলুর রহমান সাহেব বহুত মুজাহিদ মানুষ, আল্লাহ তাআলাকে ওনাকে দিয়ে এই দেশে আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দান করে। ওমিনকা সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ইয়া জাওয়াদাল আজাদিন ইয়াসমা সামিঈন ইয়া আবসার নাযিরিন ইয়া আকতার আল কাদিরিন ইয়া আহসান হাসিবিন ইয়া আহসান খালিকিন ইয়া আদাল আল আদিলিন ইয়া মুইনা যাফা ইয়া كنز الفقراء يا صاحب الغرباء يا حبيب الأتقياء يا رافع السماء يا ناصر الأولياء يا ناصر الأولياء يا إله الأغنياء يا أرحم الراحمين. اللهم ظلنا تحت ظل عرشك يوم لا ظل إلا ظلك ولا باقي إلا وجهك واسقنا من حوض نبيك وحبيبك سيدنا محمد صلى الله عليه وسلم شربة هنية مريئة لا نظمأ بعدها أبدا. আয় আল্লাহ, এই দিনী আদালত থেকে পঞ্চাশটা ছেলে তোমার কালামের হাফেজ হয়েছে। মালিক, এদেরকে আলেমে দিন বানার তৌফিক দিও, আদর্শ এলেম নসিব করো, এরা সারা দুনিয়ায় দিনকে নিয়ে আসাদ করতে পারে। ইয়া আল্লাহ, এদের হায়াতে বরকত দিও। এই মাদ্রাসার কমিটি বর্গকে তুমি নেক হায়াত দান করো, তারা যেন বেশি বেশি খেদমত করতে পারে তার তৌফিক দান করো। নওজোয়ান আমাদের হযরত মাওলানা ফজলুর রহমান আপন ভাতিজা, উনাকে বেশি বেশি দিনই খেদমত করার তৌফিক দিও। তার মুরব্বীরা যেরকম করে গেছে তিনিও যেন করতে তার তৌফিক দান করো। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, বেদাতে হেদায়েত নাই, হারামে আরাম নাই, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কোন বাতিলের সাথে আপোষ নাই। আয় আল্লাহ, এই মাদ্রাসা যেন কোন বাতিলের সাথে আপোষ করে নাই, করবেও না। আল্লাহ আমাদের তৌফিক দান করো ইয়া আরহামার রাহিমিন। এই ছেলেগুলাকে আহলে ইলম আদবের সহিত আলেমে দিন বানার তৌফিক দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা।